15, 15, 15, 15। ফুল 15, ফুল 15।
28 টাকা কিলো পেঁয়াজ। 50 নয়, এটা একটা বেশি আছে।
পেঁয়াজ কম সম হবে না গো?
পেঁয়াজ হলো 28 টাকা কেজি।
দাও, বাটি দাও।
মাল দিয়ে সারতে পারছি।
মাল কি গো? কি খবর?
এর সাথে পাচ্ছেন পায়ের হাতের মোজা 100 টাকায় 3 জোড়া, 100 টাকায় 3 জোড়া। মোজাগুলো দেখে যাবেন, 100 টাকায় 3 জোড়া মোজা পাচ্ছেন, 100 টাকায় 3 জোড়া, 100 টাকায় 3 জোড়া। লেডিস জেন্টস নিত্য নতুন কালারিং কালারিং মোজাগুলো পাচ্ছেন মাত্র 100 টাকায় 3 জোড়া, 100 টাকায় 3 জোড়া।
হুম হুম কম কত করা যাবে? এই কম কত করা যাবে বলছি? লে একটাই নেবো ঘরে, আবার কটা নেবে? হ্যাঁ, একটা ওজন যেটা হাসা হাসা 450 বেশি হয়ে যাবে। হুম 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 হুম।
ও তুমি চেরা দাও গো। তেঁতুলে কই দাও, কই দাও, কই ভাই তোমার বুঝে তুমি জায়গা থেকে দাও। আর আমাদের আমি এখন বলে কি গো?
নমস্কার বন্ধুগণ, আর এটাই হলো আমাদের শনিবারের হাট, মানে ইলামবাজারের আর বীরভূমের সবথেকে বড় সবজি হাট। আপনাদের আগের ভিডিওতে তো বলেছিলাম যে আমাদের ইলামবাজারে 3 দিন হাট বসে, বুধবার, শনিবার আর রবিবার। তো এটা হচ্ছে শনিবারের হাট, যেটা ইলামবাজার কিষান মান্ডি থেকে গাড়িতে করে এলে 5 মিনিট সময় লাগে। আর এই হাটটি বসে ইলামবাজারের সুখবাজার বলে একটা জায়গা আছে, সেই সুখবাজারে প্রত্যেক শনিবার এই হাটটি বসে। তো এই হাটে এমন কোনো জিনিস নেই যেটা পাওয়া যায় না। আপনারা তো ভিডিও দেখে বুঝতেই পারলেন। দূর দূরান্ত থেকে গাড়িতে করে গরু, মুরগি, ছাগল, পায়রা, মানে বিভিন্ন জাতীয় পাখি, তারপরে বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন ধরনের জামা কাপড়, সব বিভিন্ন খাবার, পুরনো ফ্রিজ, পুরনো গাড়ি সমস্ত খুব সস্তায় পাওয়া যায়। বিশেষ করে গরুটা বেশি আসতো, এখন আসে কম, কারণ সরকার থেকে নিষেধ করে দিয়েছে। আর যাই হোক, আর তাছাড়াও আমাদের এই শনিবারের হাটটা খুবই বড় হাট, দূর দূরান্ত থেকে লোক আসে, দূর দূরান্ত থেকে। তো আপনারা আসুন আমাদের এই ইলামবাজার শনিবার হাটে, আর খুব সস্তায় যে কোনো জিনিস খুব সস্তায় পাওয়া যায়। আর যদি বুঝতে অসুবিধা হয় অ্যাড্রেস বুঝতে, তো আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ফুল অ্যাড্রেস দিয়ে দেবো। আর ভিডিওটিতে কোথাও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক এবং কমেন্ট করবেন। আর এরকমই ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার এরকম ভিডিও আপনারা ঘরে বসেই দেখতে পারেন। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।